আমরা মুখে মুখে বলবো নতুন রাজনৈতিক বন্দোবস্ত কিন্তু আপনি কেউ করবেন চাঁদাবাজি এই না আমাদের লক্ষ লক্ষ নেতার দরকার নাই এই অভয় আশ্রম এনসিপি হবে না সুতরাং যারা এই আসছেন তারা সাবধান হয়ে যান আরেক ধরনের নেতাকর্মী রয়েছে এরা হচ্ছে খেল এরা হচ্ছে শেষ ওদের কোনো তো প্রোগ্রামে দেখতে পাওয়া যায় না ওদেরকে কোনো কাজে দেখতে পাওয়া যায় না নেতার পিছনে পিছনে ঘুরে একটা সেই সুতুরে ফেসবুকে হচ্ছে সেলফি বাণিজ্য করে প্রশাসনিক প্রশাসনিক সবি না ইচ্ছ করে এদেরকে প্রতিহত করবেন আগে নিজের ঘর ঠিক করতে হবে নিজের ঘরের সংগঠনকে শক্তিশালী করতে হবে আপনার প্রত্যেকটা উপজেলায় প্রত্যেকটা ইউনিয়নে আপনাদের সংগঠনকে আপনারা শক্তিশালী করবেন আপনারা প্রয়োজনে যারা এলাকার সুনাগরিক রয়েছে সম্মানিত মানুষ রয়েছে আপনারা প্রত্যেকের কাছে কাছে যাবেন তাদেরকে অনুরোধ করবেন এনসিপির প্রয়োজনীয়তা বুঝাবেন আমাদের সংগঠনে তাদেরকে নিয়ে আসবেন নিজের অর্থ খরচ করে আমি জানি এই প্রোগ্রাম করার জন্য আমরা সেন্টার থেকে অর্থ দেওয়া হয় নাই যা দেওয়া হয়েছে তা অনেক অপ্রতুল নিজের অর্থ খরচ করে নিজের ধন খরচ করে আপনারা হচ্ছেন এই প্রোগ্রাম বাস্তবায়ন করেছেন আপনারা বাংলাদেশের জন্য সংস্কারের জন্য আপনার এই পরিশ্রম অব্যাহত রাখুন এই দেশ শতগুণে আপনাদেরকে ফিরিয়ে দিবে প্রিয় আমার নেতা কর্মী আপনারা যারা রয়েছেন আপনারা যদি সংগঠনকে শক্তিশালী না করতে পারেন দিন শেষে উৎসুক জনতা নিয়ে অনেক দূর আগানো যাবে না আমাদেরকে অনেকেই ভালোবাসে অনেকেই পছন্দ করে কিন্তু দিন শেষে আমাদের সংগঠন তাকে শক্তিশালী করতে হবে সেজন্য আপনারা মানুষের কাছে কাছে যাবেন মানুষের দ্বারে দ্বারে যাবেন মানুষকে ভালো মানুষগুলো সংগঠনে নিয়ে আসবেন আর যারা তেলবাজ যারা চাঁদাবাজ তাদের থেকে সংগঠন অনেক দূরে রাখবেন দিন শেষে আমাদের লড়াই অনেক লম্বা সামনে আরো সংকট আসতে পারে আমাদের এই সংকট ঐক্যবদ্ধভাবে আমাদের মোকাবেলা করতে হবে আমাদের আহ্বায়ক আমাদের এই বিপ্লবের নেতা জনাব নাহিদ ইসলাম আমাদের সামনে ভবিষ্যতের রাজনীতি ভবিষ্যতের বাংলাদেশ বাংলাদেশের সমস্যা এবং উত্তরণ নিয়ে কথা বলবেন আমরা আহ্বায়ক নাহিদ ইসলামের